হাতে কিসের রক্ত লাগলো? হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কী খবর সবাই, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। লন্ডনে এখন প্রায় thirty one thirty two degree Celsius তাপমাত্রা, প্রচণ্ড গরমে রাতে বসিয়ে দিয়েছিলাম মিষ্টি দই। তো দেখছিলাম দইটা কতটা পারফেক্ট হয়েছে। এই গরমে মোটামুটি সবাই সি বিচে এবং পার্কে ঘোরাঘুরি করে।
এখানে সিঁড়ি দেওয়া কেন?
তো আমি আজকে চলে এসেছি ডেগেনহাম ওল্ড পার্কে। আমি এখন যেখান থেকে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডেগেনহাম ওল্ড পার্ক, আর এর ঠিক অপোজিটে আছে বিম পার্ক ল্যান্ডস। বিম পার্ক ল্যান্ডসে আমি যখন উইন্টার এসেছিলাম তখন প্রচুর পরিমাণে পানি ছিল, সোয়ান ছিল এবং প্রচুর পরিমাণে পাখি এবং হাঁস ছিল। summer সিজনে এখনও এখানে আসা হয় নাই, তো মন চাইলো যে হাঁসগুলো একটু দেখে আসি কি অবস্থা তাদের। এই রাউন্ড এরিয়ায় এসে রাস্তা ঠিক অপোজিটেই এই পন্ডটা। উইন্টারে এখানে প্রচুর পরিমাণ পানি ছিল, বাট এখন পানি একদমই শুকিয়ে গিয়েছে।
পানি অনেক কমে গেছে।
সোয়ানগুলোর বড় বড় রাজহাঁসগুলো এখন আর নাই, যেটা কানাডিয়ান গুজ এবং অন্যান্য গুজগুলো এখানে ছিল।
এখানে কত পরিমাণ হাঁস ছিল মনে আছে?
খুব ছোট ছোট হাঁসগুলো এবং দেখতে অনেকটা আমাদের দেশি হাঁসের মতো, ওই হাঁসগুলো এখানে প্রচুর পরিমাণে ছিল। কিন্তু পানি এতটাই কমে গিয়েছে যে ওরা পানির উপর দাঁড়িয়ে আছে, তবুও ওদের পুরো শরীর ভিজতেছে না।
কারণ সেই সময় মানে অনেক পানি ছিল, সেই সময় অনেক পানি ছিল।
এদেশের ছোট বড় সব হাঁসই উঠতে পারে, হয়তো পানি কমে যাওয়ার কারণে বড় বড় হাঁসগুলো এখান থেকে চলে গিয়েছে।
ও বলে না ওই এত পানি কমে গেছে কেন?
তো যেহেতু এই বড় বড় হাঁসগুলো এখানে নেই, আর এই ছোট হাঁসগুলো অনেক ফ্রেন্ডলি না, সো এরা আসলে আমাদের কাছে আসবে না, কাছে আসলে হয়তো খেতে দিতাম।
পাতাটা অনেকটা তুলসী পাতার মতো।
বাংলাদেশের তুলসী পাতার মতো দেখতে এই যে গাছটা প্রচুর কাঁটাযুক্ত এবং এর ফলগুলো দেখতে অনেক সুন্দর।
এখানে কত পরিমাণ চড়ুই পাখি দেখছো? পিক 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 করতেছে।
এটা আস্তে আস্তে বেগুনি কালার ধারণ করে।
এগুলো হচ্ছে আরো কালার হয় না?
এই ফলটার নাম হলো ব্ল্যাকথর্ন। ব্রিটেনে এবং বার্কস দেশে প্যাট্রাক্সরান নামক এক ধরনের লিকুইড তৈরি করতে এই ফলটা ব্যবহার করা হয়। এই প্যাট্রাক্সরাক হচ্ছে এক ধরনের স্লো সাইডযুক্ত এক ধরনের লিকুইড, যেটা অনেকটা রেড কালার এবং এটা বরফের দেশে ডাইজেস্টিভ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া এই গাছের কাঠ দিয়ে বয়স্কদের হাঁটার যে লাঠি সেটাও তৈরি করা হয়।
কি সব আঁকি ঝুঁকি করে থুয়ে গেছে।
কিছুটা সামনে যেতেই দেখি সারি সারি আপেল গাছ, ছোট ছোট আপেল ধরে আছে সেখানে। এদেশে যেখানেই যাই প্রতিটা পার্কের আশেপাশে এদিকে প্রচুর ফল গাছ লাগানো থাকে।
অলরেডি যেগুলো বড় হয়ে গেছে।
তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো এই যে বেশিরভাগ গাছে মাকড়সা ধরেছে এবং মাকড়সা প্রত্যেকটা গাছটা এফেক্টেড করে গাছগুলো মেরে ফেলছে।
হ্যাঁ, মাকড়সার জন্য সব গাছ
এখানে দুই প্রকার আপেল ছিল, একটা হচ্ছে গ্রিন অ্যাপলস, আরেকটা ছিল রেড অ্যাপলস।
অনেক আপেল ধরছে এটা, বাট এটা কেউ হাত দেয় না, দেখছো?
প্রত্যেকটাই গাছে না মাত্র ধরেছে, খুবই ছোট ছোট, বাট দেখতে খুবই ভালো লাগছিল।
এগুলো অ্যাটাক করছে বলে এগুলোকে ধরে না।
আর এখানে দেখলাম স্নেলও আক্রমণ করছে। এই দেখেন এখানে একটা স্নেল আছে, পাতাগুলো পুরো কুঁচকে গেছে, প্রত্যেকটা গাছে এফেক্টেড। মাকড়সা না হয় স্নেল দিয়ে প্রত্যেকটা গাছ এফেক্ট করে ফেলেছে।
ওই উপরে, ওই যে না, ওই
আর একটু সামনে যেয়ে দেখি এটা ওয়ালনাট গাছ, প্রচুর পরিমাণে ওয়ালনাট এখানে ধরেছে, বাট একটাও পাকে নাই। আশা করি কিছুদিনের মধ্যে এগুলো পেকে যাবে। বললাম তো লন্ডনের প্রত্যেকটা পার্কে প্রচুর পরিমাণে ফল গাছ থাকে।
বাট পাতাটা দেখতে কোন গাছের মতো বলো তো আমাদের দেশে?
রাস্তার ডান সাইডে ছিল প্রচুর পরিমাণ আপেল গাছ এবং বাম সাইডে ছিল চেরি গাছ।
একটা ধরলে সবকটা
প্রচুর পরিমাণে চেরি ধরেছিল। এখন চেরি ঠিক শেষ সময়, বেশিরভাগ গাছই আছে না ফল ধরে মরে গেছে এবং ফলগুলো পোকা লেগে গেছে, এখন আর চেরি খাওয়া যায় না।
বৃষ্টি না, ফল হয়ে গেলে গাছ এমনি দুর্বল হয়ে যায়।
ভিডিওর শুরুতে আমার হাতে যে রক্তটা দেখেছিলেন ওটা হচ্ছে চেরি ফলের কালার। এখানে এই গাছটার প্রচুর পরিমাণে চেরি ধরেছিল এবং মাশাআল্লাহ চেরিগুলো ছিল অসাধারণ টেস্ট। আমরা বেশ কিছুটা পেরে খেলাম এবং অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় বলতে গেলে আটটা সাড়ে আটটা বেজে গেছে।
কি সুন্দর রোদ, তাই না এখন?
আমি তো অ্যাক্টিভিটি করি সাইকেলে।
ও আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছি, এটা ছিল এই
ঠিক আছে।
আচ্ছা,
লন্ডনের বিগেস্ট ডে, অর্থাৎ এখন থেকে হয়তো দিন আস্তে আস্তে কমতে শুরু করবে।
কেন?
আমাদের এখন প্রায় সাড়ে নয়টার সময় মাগরিবের নামাজ পড়তে হয়, আর বুঝতেই পারছেন বাংলাদেশে তখন হয়তো রাত হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এই লন্ডনে সামারে প্রচুর পরিমাণ দিন বড় থাকে এবং উইন্টারে দিন একেবারেই ছোট থাকে।
পেকে গেছে এবার।
এই যে হাতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটা প্লাম্পেরই একটা জাত, প্রচুর মজা খেতে। স্বাদ অনেকটা টক টক মিষ্টি স্বাদের, তবে পাকলে মিষ্টির অংশই বেশিটা লাগে, খেতে অনেক মজা। আজকে এ পর্যন্তই। কার কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।